হ্যালো, আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, সবাইকে ধন্যবাদ জানাই। আমি Surveyor Ashiful Hasan আজকে আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে ইউটিউব বা ভিডিও বানাচ্ছি সেটা হচ্ছে আর কেউ নয়, আমাদের সবচেয়ে জনপ্রিয় এবং পরিচিত, কারো কাছে পরিচিত, কেউ এখনও জানেন না হয়তো, তারা জানার উদ্দেশ্যে ভিডিওটা করা। সেটা হচ্ছে আল্লামা শেখ সাদী রাদিয়াল্লাহু তাআলা, আমাদের মুসলিম ধর্মের একজন পথিকৃৎ জ্ঞানী মনীষী। ওনার জীবনী সম্পর্কে আজকে সংক্ষিপ্তভাবে আমরা কিছু কথা বলবো। তো আশা করি ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমি উপকৃত হব, সেটাই। তো গগনের উদারতা ও স্বর্গের শান্তি বাণী নিয়ে সময় সময় যে যে সব মহাপুরুষ মর্তের দ্বারে আতিথ্য গ্রহণ করেন এবং জগতের কিঞ্চিত যথার্থ কল্যাণ সাধন দ্বারা মানুষের স্মৃতিপটে অক্ষয় পদচিহ্ন রেখে যান, শেখ সাদী রাদিয়াল্লাহু তাআলা তাদের মধ্যে অন্যতম। সীমাহীন দারিদ্রতার মধ্যেও তিনি ধৈর্যের সাথে জ্ঞান অর্জন, পদব্রজে দেশভ্রমণ, কাব্য ও সাহিত্য রচনা এবং আধ্যাত্মিক চিন্তার মধ্য দিয়ে কাটিয়েছিলেন সারাটা জীবন। ডাক ও তার প্রথার যখন সৃষ্টি হয়নি, পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত শত শত পত্রপত্রিকার অবাধ প্রচার যখন ছিল না, লঞ্চ, বাস, ট্রেন কিংবা প্লেনে চড়ে পৃথিবীর ভ্রমণ করা যখন সম্ভব ছিল না, ধর্ম, সাহিত্য, ইতিহাসের অভিনব বার্তা যখন জনগণের নিকট পৌঁছাবার কোনো সুযোগ ছিল না, তখন শেখ সাদী রাদিয়াল্লাহু তাআলা নৈশ নক্ষত্রের ন্যায় আপন অনাড়ম্বর কিরণ দ্বারা উৎসারিত করে জনগণের দুয়ারে দুয়ারে যে আলোক রশ্মি বিতরণ করতেন। স্যার আউসলি এর মতে 1175 খ্রিস্টাব্দে পারস্যের ফারেস প্রদেশের অন্তর্গত সিরাজ নগরে তিনি জন্মগ্রহণ করেন। আয়ু 120 বছর। তবে তার জন্ম ও মৃত্যুর আসল সাল নিয়ে মতভেদ আছে। কারো কারো মতে তার জন্মের সাল হচ্ছে 1193 খ্রিস্টাব্দ এবং আয়ু হচ্ছে 102 বছর। কিন্তু মুজাফফর উদ্দিন আতাবেক সাদ বিন জাহাঙ্গীর রাজত্বকালে যে তিনি জন্মগ্রহণ করেছেন তাতে কোনো দ্বিধামত নেই। বাল্যকালে তার নাম ছিল শেখ মোসলেহ উদ্দিন। জানা যায়, পারস্যের শাসনকর্তা আতাবেক সাদ বিন জাহাঙ্গীর রাজত্বকালে তিনি যখন কবিতা লিখতেন তখন আপন নামের সাথে সাদী লিখতেন এবং এ নামেই তিনি সুখ্যাতি লাভ করেন। সাদীর পিতা রাজ দরবারে চাকরি করতেন এবং তিনি ছিলেন খুব ধার্মিক। ফলে শৈশব থেকেই সাদীর পিতা রাজদরবারে চাকরি করতেন এবং তিনি ছিলেন, ফলে শৈশবকাল থেকে সাদীর ধর্মীয় অনুশাসনের ভিতর দিয়ে গড়ে ওঠেন। কোনো অসৎসঙ্গ তাকে স্পর্শ করতে পারেনি।
শৈশবেই তার মধ্যে পরিলক্ষিত হয় অসাধারণ প্রতিভা, শিক্ষা লাভের প্রতি ছিল তার অস্বাভাবিক আগ্রহ। কিন্তু শৈশবেই পিতা মৃত্যুবরণ করায় তিনি হয়ে পড়েন নিতান্ত ইয়াতিম ও অসহায়। পিতার আর্থিক অবস্থাও ভালো ছিল না। সরকারি চাকরি করে পিতা যে সামান্য বেতন পেতেন তা দিয়ে খুবই কষ্ট করে তাতে সংসার চালাতে হতো। কিন্তু পিতার মৃত্যুতে সংসারে নেমে আসে চরম দারিদ্রতা এবং তার শিক্ষা লাভের উপর আসে মারাত্মক আঘাত। কিন্তু এই অসহায়ত্ব ও দরিদ্রের মধ্যেও তিনি ধৈর্য হারাননি। শেখ সাদী রাদিয়াল্লাহু তাআলার জীবনে মূলত চারটি ভাগে ভাগ করা যায়। প্রথম 30 বছর শিক্ষালাভ, দ্বিতীয় 30 বছর দেশ ভ্রমণ, তৃতীয় 30 বছর গ্রন্থ রচনা এবং চতুর্থ 30 বছর আধ্যাত্মিক চিন্তা ও সাধনা। পিতার মৃত্যুর পর তিনি সিরাজ নগরের গজদিয়া মাদ্রাসায় ভর্তি হন। কারো মতে পারস্যের শাসনকর্তা আতাবেক সাদ বিন জঙ্গি দয়াপরবশ হয়ে স্বয়ং ইয়াতিম শেখ সাদীর আশ্রয়দান, বিদ্যা শিক্ষার ব্যবস্থা করেছিলেন। উক্ত মাদ্রাসায় নিশ্চিত মনে বেশি দিন শিক্ষা লাভ করা তার পক্ষে সম্ভব হয়নি, কারণ তখন রাজ্যের সর্বত্র রাজনৈতিক বিশৃঙ্খলা ও অশান্তি বিরাজ করছিল। তিনি উচ্চশিক্ষা লাভের আশায় দারিদ্র্যের সাথে লড়াই করে চলে যান বাগদাদে। বাগদাদের নিজামিয়া মাদ্রাসা ছিল তৎকালীন বিশ্বের সর্বশ্রেষ্ঠ ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান। বাগদাদে এসে তিনি অনাহারে, অর্ধাহারে এবং আশ্রয়ের অভাবে দিনের পর দিন পথে পথে ঘুরে বেড়িয়েছেন। অতঃপর তিনি একজন সহৃদয় ব্যক্তির সহযোগিতায় স্থানীয় একটি মাদ্রাসায় ভর্তি হয়ে শিক্ষালাভ শুরু করেন। তার প্রতিভা, তীক্ষ্ণ বুদ্ধি এবং শিক্ষালাভের তার অসাধারণ পরিশ্রমের প্রেক্ষিতে খুব অল্প সময়ের মধ্যেই তার প্রতি শিক্ষকগণের সুদৃষ্টি আকর্ষিত হয়। এরপর তিনি ভর্তি হন বাগদাদের নিজামিয়া মাদ্রাসায়। সেখানে তিনি বিখ্যাত আলেম আল্লামা আবুল ফাতাহ ইবনে জাওজি রাদিয়াল্লাহু তাআলার নিকট তাফসির, হাদিস ও ফিকাহ শাস্ত্র শিক্ষা লাভ করেন। অল্প দিনের মধ্যেই তিনি মাদ্রাসার প্রধান ছাত্র হিসেবে পরিগণিত হন এবং মাসিক বৃত্তি লাভ করেন। মাত্র 30 বছর বয়সে তিনি তাফসির, হাদিস, ফিকাহ, সাহিত্য, দর্শন, খোদা তত্ত্ব ও ইসলামের বিবিধ বিষয়ে অসামান্য পাণ্ডিত্য অর্জন করেন। আল্লামা শেখ সাদী রাদিয়াল্লাহু তাআলা শুধুমাত্র প্রাতিষ্ঠানিক শিক্ষা লাভেই সন্তুষ্ট ছিলেন না, বরং আধ্যাত্মিক জ্ঞান অর্জনের প্রতিও ছিল তার অস্বাভাবিক আগ্রহ। শেখ সাদী রাদিয়াল্লাহু তাআলার জন্মের 10 বছর পূর্বে অর্থাৎ 1165 খ্রিস্টাব্দে 561 হিজরি তোপস শ্রেষ্ঠ শেখ আব্দুল কাদির জিলানী রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করেন। তার অলৌকিকতপর প্রভাবে কথা সমগ্র বিশ্বে প্রসিদ্ধ লাভ করেছিল। শেখ সাদী রাদিয়াল্লাহু তাআলা প্রাতিষ্ঠানিক শিক্ষা লাভের অবসর সময়ে ধন্য পুরুষদের আশ্রমে গিয়ে অতীন্দ্রিয় জগতের তথ্য সংগ্রহ করতেন। এতদ উদ্দেশ্যে তিনি তৎকালীন তপস শেখ শাহাবুদ্দিন রাদিয়াল্লাহু তাআলার শিষ্যত্ব গ্রহণ করেন। ধন্য পুরুষদের সঙ্গ লাভে অল্প দিনের মধ্যেই তার ধর্মগত প্রাণ তত্ত্বজ্ঞান ও পুণ্যের আলোকে উদ্ভাসিত হয়ে উঠেছিল। 30 বছর বয়সে প্রাতিষ্ঠানিক শিক্ষা সমাপ্তির পর শুরু হয় তার ভ্রমণ জীবন। জ্ঞান পিপাসা চরিতার্থ করার মানসে সংসার বৈরাগীর ন্যায় খালি হাতে তিনি পদব্রজে বিচরণ করেছেন জগতের বিভিন্ন দেশ এবং নানা স্থানে উপদেশ বিতরণের মাধ্যমে লোকদের ধর্ম ও সভ্যতার পথে উন্নীত করেছেন। স্যার আউসলির মতে প্রাচ্য জগতে সুবিখ্যাত ইবনে বতুতার পরে পরিব্রাজক হিসেবে যার নাম শীর্ষে রয়েছে তিনি হলেন মাওলানা শেখ সাদী রাদিয়াল্লাহু তাআলা। পদব্রজ বা উষ্ট্রপৃষ্ঠ ব্যতীত যখন মরুভূমি পার হবার কোনো উপায় ছিল না, তখন শেখ সাদী রাদিয়াল্লাহু তাআলা শ্বাপদ সংকুল এবং অসভ্য বর্বর অধ্যুষিত জনপদের শত সহস্র বিপদ উপেক্ষা করে পদব্রজে ভ্রমণ করেছিলেন দেশ থেকে দেশান্তরে। তিনি সমগ্র পারস্য, এশিয়া মাইনর, আরব ভূমি, সিরিয়া, মিশর, Jerusalem, Armenia, Abyssinia, Turkmenistan, Philippine, Iraq, Kashgar, Habas, Yemen, Sham, আফ্রিকার বিভিন্ন দেশ, হিন্দুস্থানের সোমনাথ ও দিল্লি সহ বিশ্বের বিভিন্ন দেশ পদব্রজে ভ্রমণ করেছিলেন। এ সময় দেশ ভ্রমণ করতে গিয়ে তাকে পার হতে হয়েছিল পারস্য উপসাগর, ওমান সাগর, ভারত সাগর, আরব সাগর প্রভৃতি। এ সুদীর্ঘ সফরের ফলে তিনি বিশ্বের 18টি ভাষায় পাণ্ডিত্য অর্জন করেছিলেন। পদব্রজে তিনি হজ সম্পাদন করেছিলেন 14 বার। তার এ ভ্রমণ কাহিনী তিনি তার গুলিস্তা ও বোস্তা কিতাবে লিপিবদ্ধ করেছেন। গুলিস্তা তিনি লিখেছেন, ভ্রমিয়াছি পৃথিবীর বিভিন্ন প্রদেশ, মিলিয়াছি সর্বদেশে সবাকার সনে, প্রতি স্থানে জ্ঞানের রেণু করি আহরণ, প্রতি মৌসুমে শস্য করেছি ছেদন। এটা ওনার একটা লিখিত কবিতা। বিভিন্ন দেশ ভ্রমণের মধ্য দিয়ে শেখ সাদী রাদিয়াল্লাহু তাআলা অর্জন করেছিলেন বিবিধ জ্ঞান। তার চোখের সামনে ঘটেছিল বহু বিচিত্র ঘটনা। তিনি অবলোকন করেছিলেন জাতির উত্থান পতনের ইতিহাস, কর্ডোভার মুসলিম সাম্রাজ্য, যার ঐশ্বর্যকে একদিন এশিয়া, ইউরোপ ও আফ্রিকা প্রভাবান্বিত হয়েছিল, তা ত্রয়োদশ শতাব্দীতে শেখ সাদী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের সামনে ছিন্নিত হয়ে ধরাপৃষ্ঠ হতে মুছে গিয়েছিল। এ শতকেই সেলজুক ও খাওয়ারিজম শাহীর আত্মদ্বন্দ্ব উভয় সাম্রাজ্যের মূল উৎপাটন করে ফেলেছিলেন। বনি আব্বাসদের রাজবংশ, যা প্রায় 550 বছর বিপুল বিক্রমে রাজত্ব করেছিল, তাও এ শতকে ধ্বংস হয়ে গিয়েছিল। সাদী রাদিয়াল্লাহু তাআলা দেখেছিলেন দুর্ভিক্ষের হাহাকার। মিশর ও পারস্যের দুর্ভিক্ষে লক্ষ লক্ষ মানুষের প্রাণহানি দেখে তার হৃদয় বিদীর্ণ হয়েছিল। যে দুর্ধর্ষ চেঙ্গিস খান নামে আজও সমগ্র এশিয়ার লোক শিহরিত হয়, তারই পুত্র নৃশংস হালাকু খান এর বিরাট তাতার বাহিনী নিয়ে 1258 খ্রিস্টাব্দে বাগদাদের উপর আপতিত হয়েছিল। বর্বরদের নির্মম আক্রমণে ইসলামের শেষ খলিফা মোতাসেম বিল্লাহ নির্দয়ভাবে নিহত হলেন। এরপর শুরু হলো নির্মম গণহত্যার অভিনব। নারী পুরুষের অকলঙ্ক শোণিতে রাজপথ, গৃহ ও টাইগ্রিসের পানি রঞ্জিত হল। বাগদাদ পরিণত হল এক মহাশ্মশানে। ইবনে খালদুন লিখেছেন, 20 লক্ষ অধিবাসীর মধ্যে প্রায় 16 লক্ষ লোক এ আক্রমণে নিহত হয়েছিল। শেখ সাদী রাদিয়াল্লাহু তাআলা গুলিস্তার প্রথম অধ্যায়ে এ সকল জালেমদের বিরুদ্ধে তার লেখনী পরিচালনা করেছেন। তার প্রায় সমগ্র কাব্যগ্রন্থের ভিতরেই জালেম বাদশার উপর তার শ্লেষ বাক্য অবজ্ঞার চিহ্ন উচ্চারিত হতে দেখা যায়। দেশভ্রমণে নিষ্ঠুর জালেম ও বর্বরদের হাতে সাদীকে কতবার যে কষ্ট ভোগ করতে হয়েছে তার ইয়ত্তা নেই। দ্বাদশ শতাব্দীতে ফিলিস্তিনিতে খ্রিস্টান ও মুসলমানদের মধ্যে ধর্মযুদ্ধ যখন চরম আকার ধারণ করে, তখন খ্রিস্টানদের আক্রমণ থেকে রক্ষা পাবার জন্যে সাদী রাদিয়াল্লাহু তাআলা নিকটস্থ এক নির্জন জঙ্গলে আশ্রয় নেন। খ্রিস্টানগণ জঙ্গল থেকে তাকে ধরে নিয়ে যায় এবং বুলগেরিয়া ও হাঙ্গেরি হতে আনীত ইহুদিদের সাথে তাকে পরিখা খননে নিযুক্ত করে। তখন তার দুরবস্থার সীমা ছিল না। একদিন আলিপ্পো শহরের এক সম্ভ্রান্ত বণিক সাদীর এক সময়ের পরিচিত সেই পথ দিয়ে যাচ্ছিলেন। শেখ সাদী রাদিয়াল্লাহু তাআলা তাকে দেখে সমুদয় ঘটনা বললেন। এতে বণিক দয়াপরশ পরবশত হয়ে মনিবকে 10 দিনার ক্ষতিপূরণ দিয়ে তাকে মুক্ত করে সাথে করে আলিপ্পো শহরে নিয়ে যান। কিন্তু আলিপ্পো শহরেও তিনি সুখ পাননি। বণিকের এক বদমেজাজি ও বয়স্ক কন্যা ছিল। তার বদমেজাজের কারণে কেউ তাকে বিয়ে করতে রাজি হতো না। বণিক 100 দিনার মোহরের বিনিময়ে কন্যাকে শেখ সাদীর নিকট বিয়ে দেন এবং মোহরের অর্থ বণিক নিজেই পরিশোধ করেন। সাদী বিপদে আপদে কখনো ধৈর্যহারা হতেন না। বিয়ের পর কবি শেখ সাদী রাদিয়াল্লাহু তাআলা আর সুখের মুখ দেখতে পেলেন না। বদমেজাজি রমণী একদিন সহসা বলে ফেলল যে, তুমি কি সেই হতভাগ্য নও যাকে আমার পিতা অনুগ্রহ করে 10 দিনার মূল্য দিয়ে স্বহস্তে মুক্ত করেছিলেন? উত্তরে শেখ সাদী রাদিয়াল্লাহু তাআলা বলেন, হ্যাঁ সুন্দরী, আমি সেই হতভাগ্য যাকে তোমার পিতা 10 দিনার দিয়ে মুক্ত করেছিলেন, কিন্তু পুনরায় 100 দিনার দিয়ে তোমার দাসত্বে নিযুক্ত করে দিয়েছেন। সম্ভবত আল্লাহ পাক তার প্রিয় বান্দাদেরকে এভাবে অভাব অনটন ও দুঃখ কষ্ট দিয়ে পরীক্ষা করে থাকেন। আল্লামা শেখ সাদী রাদিয়াল্লাহু তাআলা বহু কাব্যগ্রন্থ রচনা করেন, যান তার এ সাফল্য সকল কাব্যের রয়েছে মানুষের নৈতিক ও চরিত্র গঠনে অমূল্য বাণী। শেখ সাদী রাদিয়াল্লাহু তাআলা অলঙ্কারময় ভাষা ও প্রকাশের জাদু পাঠকদের মনকে বিস্ময় বিমুগ্ধ করে রাখত। আজও তার লেখা কাব্যগ্রন্থ কারিমা, গুলিস্তা ও বোস্তা বিশ্বের বিভিন্ন কাওমি মাদ্রাসায় পাঠ্য তালিকায় অন্তর্ভুক্ত রয়েছে। মাদ্রাসার ছাত্রছাত্রীরা পবিত্র কোরআন শিক্ষার পরই তার রচিত কাব্যগ্রন্থ কারিমা, গুলিস্তা ও বোস্তা শিক্ষালাভ করে থাকে। তার সমস্ত রচনাই অতি সরল ও প্রাণচঞ্চল। আলেমগণ বিভিন্ন ওয়াজ মাহফিল ও ধর্মীয় সভায় শেখ সাদীর কবিতা আবৃত্তি করে থাকেন। তার কবিতা আবৃত্তি না করলে আলেমগণ যেন ওয়াজ মাহফিল জমাতে পারেন না। শিশুরা শেখ সাদীর কারিমা গ্রন্থের কবিতা সুললিত কণ্ঠে পাঠ করতে থাকে। তো যাক, এখানে একটা কবিতা আছে, সেটা আমি এখন আর পড়তেছি না। হে দয়াময় প্রভু, আমার প্রতি রহম করো, আমি কামনা ও বাসনার শিবিরে বন্দী। তুমি ব্যতীত আর কেউ নেই যার নিকট আমি প্রার্থনা করব, তুমি ব্যতীত আর কেউ ক্ষমাকারী নেই। তুমি আমাকে পাপ থেকে রক্ষা করো, আমার কৃত পাপ ক্ষমা করে পুণ্যের পথ প্রদর্শন করো। শেখ সাদী রাদিয়াল্লাহু তাআলা গুলিস্তা ও বোস্তা বিশ্বকাব্য ও সাহিত্যের এক অমূল্য সম্পদ। গুলিস্তা ও বোস্তা ব্যতীত জগতে এমন গ্রন্থ খুব কমই আছে যা বহু যুগ ধরে বিপুলভাবে পাঠিত হয়ে আসছে। 1651 খ্রিস্টাব্দে জেল্টায়াস নামক এক ব্যক্তি ল্যাটিন ভাষায় আমস্টারডাম নগরে রোসারিয়াম পলিটিকাম নাম দিয়ে গুলিস্তান অনুবাদ প্রকাশ করেন।
1747 খ্রিস্টাব্দে উহা ফরাসি ভাষায় অনুদিত হয়। বর্তমানে ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন দেশে শেখ সাদীর গুলিস্তা সহ বিভিন্ন কিতাব ইংরেজি, ফার্সি, জার্মান, আরবি, ডাচ, উর্দু, তুর্কি, বাংলা প্রভৃতি ভাষায় অনুদিত হয়েছে। শেখ সাদী রাদিয়াল্লাহু তাআলার উপরোক্ত গ্রন্থগুলো ব্যতীত নসিহত অল মলুক, রিসালায়ে আশকিয়ানো, কিতাবে মিরাশি, মোজালেসে খামসা, তরজিয়াত, রিসালায়ে সাহেবে দিওয়ান, কাসায়েদল আরবি, আত-তাবিয়াত প্রভৃতি উল্লেখযোগ্য কিতাব ওনার। শেষ বয়সে শেখ সাদী রাদিয়াল্লাহু তাআলা মাতৃভূমি নগরের এক নির্জন আশ্রমে জীবনযাপন করতেন। এ স্থানেই তিনি অধিকাংশ সময় গভীর ধ্যানমগ্ন থাকতেন। মাঝে মাঝে আগন্তুক ব্যক্তিদের সাক্ষাৎ দেওয়ার জন্য আশ্রমের বাইরে যেতেন। দূর দূরান্ত থেকে প্রতিদিন ধনী, গরিব, শিক্ষিত, মূর্খ, রাজা, প্রজা এবং নিকট সমবেত হতো। শেখ সাদী রাদিয়াল্লাহু তাআলা বাল্যকাল থেকেই দৈনিক 4 থেকে 5 ঘন্টা পবিত্র কোরআন তেলাওয়াত করতেন। তিনি কখনো গৃহে বেনামাজি চাকর নিয়োগ করতেন না। আস্তে আস্তে তার বার্ধক্য ঘনিয়ে আসে। বার্ধক্যেও তিনি যৌবনের তেজ ধারণ করতেন। অবশেষে 1282 খ্রিস্টাব্দ মোতাবেক 691 হিজরিতে 120 বছর বয়সে এ মনীষী ইহলোক ত্যাগ করেন। সিরাজ নগরের দিলকুশা নামক স্থানের 1 মাইল পূর্ববর্তী পাহাড়ের নিচে তার সমাধি রয়েছে। সমাধি জিয়ারতকারীদের পাঠের জন্যে সাদীর নিজ হাতে লেখা একটি কাব্যগ্রন্থ সমাধি গৃহে রক্ষিত আছে। পারস্যে এই সমাধি গৃহ সাদিয়া নামে অভিহিত হয়ে থাকে। তো বন্ধুরা, আজকে আমরা খুব একটা চাঞ্চল্যকর তথ্য উঠিয়ে ধরলাম। আমাদের শেখ সাদী রাদিয়াল্লাহু তাআলা একজন বিশ্ব কবি, সাহিত্যিক, মনীষী এবং জ্ঞানী এবং ধার্মিক মানুষ, মুসলিম ধর্ম অবলম্বী এবং মুসলিম ধর্মের প্রতিষ্ঠায় উনি যথেষ্ট ভূমিকা রেখেছেন। তো যদি ভিডিওটা ভালো লাগে, আমি Surveyor Ashiful Hasan, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আরও নতুন নতুন ভিডিও দিব যাতে করে আপনারা দেখতে পারেন। তো আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম, Surveyor Ashiful Hasan, আল্লাহ হাফেজ।